অকালে চলে গেলেন জামালদহের পালপাড়ার বাসিন্দা মনোজ রায় মণ্ডল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আনুমানিক 45 বছর। ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে নিজের বাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে মনোজের। ময়নাতদন্তের পর এদিনই দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। পেশায় তিনি দর্জি ছিলেন। এছাড়াও স্থানীয় নেতাজি স্পোর্টিং ক্লাবের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন। এলাকায় ভালো ছেলে বলে পরিচিত ছিল তার। মনোজের এহেন আকস্মিক মৃত্যু কেউই মেনে নিতে পারছেন না। শ্মশানে দেহ নিয়ে যাওয়ার আগে বেশ কিছুক্ষণ ক্লাব প্রাঙ্গণে শায়িত রেখে শ্রদ্ধা জানানো হয়। ঘটনার জেরে গভীর শোকে আচ্ছন্ন হয়ে পড়েছেন স্ত্রী পপি রায় মণ্ডল। পপি দেবী পেশায় একজন আশাকর্মী। ওই দম্পতির একমাত্র ছেলে পেশায় চিকিৎসক। তিনি শিলিগুড়িতে কর্মরত রয়েছেন। বাবার মৃত্যুর খবর পেয়ে বাড়িতে পৌঁছেছেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ মৃত্যুর কারণ খতিয়ে দেখছে।